والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدقت يا رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে দয়া করে মায়া করে ঐতিহ্যবাহী জামিয়া দিনিয়া শামসুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মহান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হওয়ার জন্য, বসার জন্য, কিছু কথা বলার এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সকলের অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি তো আপনাকে দুনিয়ার রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার নবী যেরকম ভাবে মানবের জন্য রহমত, সেই নবী ঠিক তেমনই ভাবে দানবের জন্য রহমত। এক কথায় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ। আমার নবীর মর্যাদা কত হে মুসলমান, তোমরা জানো কি? আমার নবীর ঘাম থেকে মেশকের গন্ধ বের হয়। আমার নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছ নয়া নয়া সালাম জানায়। নবী মুহাম্মদ যদি কোনো জায়গায় বসে থাকে, জঙ্গলার হরিণ এসেও সেই নবীকে সালাম জানায়। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পূর্ববর্তী যত কিতাব আছে, সমস্ত কিতাবের মধ্যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদ দেওয়া হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে তাওরাত আনার জন্য গেলেন, নবী মুসা তাওরাত কিতাব আনার পর সেই তাওরাত খুলেছেন বড় আশা নিয়ে, আনন্দ নিয়ে, হয়তো আল্লাহ তাআলা আমার এই তাওরাতের ভিতরে আমি নবী মুসার গুণগান করবেন, আমার উম্মতের কথা বলবেন। কিন্তু না, নবী মুসা যখন প্রথমবারের মতো এই তাওরাত কিতাব খুললেন, খোলার পর দেখেন প্রথম পৃষ্ঠার ভিতরেই আখিরি জামানার নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান। নবী মুসার মেজাজ ছিলেন একটু গরম। আমার নবীর এই নাম শোনার পর নবী মুসা একটু রাগান্বিত হয়ে গেলেন। কিতাবটাকে এইবার তিনি আবার তাকের উপর রেখে দিলেন। হঠাৎ কিছুদিন যাওয়ার পর নবী মুসা এইবার আবার কিতাবটাকে খুললেন। এইবার নবী মুসা মনে মনে ধারণা করলেন, আমি প্রথমবার খোলার পর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা শুনেছি, এইবার আর আমি প্রথম থেকে কিতাব খুলব না। এইবার নবী মুসা কিতাবটাকে মাঝখান থেকে উল্টান, কিন্তু না না, এই মাঝখানের পৃষ্ঠাতেও নবী মুহাম্মদের গুণগান।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার আবার কিছু কিছুদিন যাবত কিতাবটাকে রেখে দিলেন। এইবার কিছুদিন যাওয়ার পর নবী মুসা আবার এই কিতাব তাওরাতকে খুললেন। এইবার নবী মুসা প্রথম থেকেও খুললেন না, নবী মুসা মাঝখানেও খুললেন না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার কিতাবটাকে শেষের পৃষ্ঠায় খুললেন। কিন্তু না না, আমার আল্লাহ তাআলা বড় মহব্বত করে মায়া করে নবী মুহাম্মদকে আখিরি নবী বানিয়েছেন। এইবার নবী মুসা দেখলেন শেষের পৃষ্ঠাও আমার নবী মুহাম্মদের গুণগান। শুদ ওয়াজুদার রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরামত বুদে ফখরুল আউয়ালিন। মুহতারাম হাজির, নবীর মহব্বত আসেনি অন্তরে? আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী জানায়া দেন, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা তোমার সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, অর্থাৎ সমস্ত লোক সকল থেকে, মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমার মহব্বত তোমার অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। আরে মুসলমান নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার মুসলমান যদি তোমরা জীবিত থাকতে আমার নবীকে নিয়ে কুলাঙ্গার করে কালেমা লেপন করে নবীর চরিত্রের উপর কালেমা লেপন করে কেমন করে তোমরা ঘুমাও? আরে মুসলমান, তোমাদের কি সাহাবায়ে কেরামের ইতিহাস জানা নাই? যেই মুআজ এবং মুআওয়াজ নামক দুইটা ছোট নাবালক বাচ্চা, সে শুধু শুনেছিল তার মায়ের কাছে, তার মা বলেছিল, আরে আমার আদরের টুকরো সন্তান, আরে আবু জেহেল নামক এক কাফের আছে মক্কায়, সে নবী মুহাম্মদকে গালি দেয়। আরে নবী মুহাম্মদের উপর যখন তিনি নামাজে দাঁড়ায় তখন তো তার কাঁধের উপর উটের ভুঁড়ি তুলে দেয়। সমস্ত দিক থেকে নবী মুহাম্মদকে নির্যাতন করে। অতএব আমার ইচ্ছা, আমার তো স্বামী নাই, এ সন্তান তোমরা নবী মুহাম্মদের পক্ষ নিয়া ওই আবু জেহেলকে হত্যা করবা। এইবার এই ছোট ছোট নাবালক সন্তান দুইটা মায়ের কথা শুনিয়া নবী মুহাম্মদকে গালি দেয়, তার প্রাণের প্রিয় নবীকে যেই গালি দেয়, তারা এরাদা করলো যেই কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কোটাকাকা করবে, তাই সেটা হোক না কেন ভারতের কোনো পুরোহিত, তাই সেটা হোক না কেন ফ্রান্সের কোনো মেরকু, তাই সেটা হোক না কেন তাসলিমা নাসরিন, যে লোক যত বড় জালেম হোক না কেন, সে যদি আমার নবীকে নিয়ে গালি দেয়, আমি মুসলমান দুনিয়াতে থাকবো আর সেও থাকবে, এটা কখনো সম্ভব না। আরে মুসলমান কথা বলো না কেন? আতাকশাউনান নাস ওয়াল্লাহু আহাক্কু আন তাখশা, তোমরা কি মানুষকে ভয় করছো? ভয় করবা তো আমি আল্লাহকে। এইবার মুআজ আর মুআওয়াজ দুইজনে যুদ্ধের ময়দানে রওনা হলেন। যুদ্ধের ময়দানে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই পাশে তাকায়া দেখলেন, আরে যুদ্ধের ময়দানে তো সাহায্যের প্রয়োজন হয়, আমি কার কাছ থেকে সাহায্য নিব? আমার দুই পাশে তো দুইটা নাবালক সন্তান। আরে হঠাৎ করে একদিক থেকে মুআজ ডেকে বলে, ও চাচা, আপনি কি আবু জেহেলকে চিনেন?
আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবেন, এই দুটো বাচ্চা আবু জেহেলকে দিয়ে কি করবে? এইবার ডান দিক থেকে আরেকজনে মুআওয়াজ বলেন, আপনি আবু জেহেলকে চিনেন কিনা বলেন না একটু। এইবার আব্দুর রহমান ইবনে আউফ বললেন, একটু দাঁড়াও, অপেক্ষা করো। এরপর হঠাৎ যখন আবু বকর তার ঘোড়ার উপর সওয়ারি হয়ে সামনে আসলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ইশারা করে তাকিয়ে দেখে দিলেন। আরে বুখারীর riwayate আছে, এই ছোট্ট দুই ভাই, নাবালেক দুই ভাই বাজ পাখির মতো আবু জেহেলকে হামলা করে, এক ভাই যে ঘোড়ার উপর হামলা করে, অপর ভাই যে আবু জেহেলের কল্লা ফেলে দেয়। মুসলমান নবীর ইজ্জতের উপর যদি অপমান আসে, সেই মুসলমান কখনো বসে থাকতে পারে না। আরে তার বিধান তো এটাই হবে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে আমার রাসূলকে গালি দেয় তার একমাত্র বিধান তার কল্লা ফেলে দাও, তার দুনিয়াতে থাকার কোনো অভিধান নাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।